মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব, আমার বাড়ি এইটা, এই হচ্ছে আমার ঘর। আমার বাড়িতে স্মার্ট মিটার লাগানোর আগে দয়া করে আগে একটা স্মার্ট ঘর দিয়েন। এটা আমার স্মার্ট ঘর না, আগে একটা স্মার্ট ঘর দিয়েন, তারপরে আমি স্মার্ট মিটার লাগামু। আর আমার বাড়িতে আমি ওয়েলকাম জানাইয়া স্মার্ট মিটার আনুম। একত্র কথা। আর দুইত্র কথা হইছে, আমি 3 বামুটিয়া বিধানসভা বাগুলপুর পঞ্চায়েতের বাসিন্দা। এই হচ্ছে আমার ঘর আর এই হচ্ছে আমার বাড়ি। আগে আমারে স্মার্ট ঘর দিবেন, তারপরে আমার বাড়িতে স্মার্ট মিটার লাগাইবেন। তার আগে আমি লাগাইতাম না। পারলে আমারে মারলান, ফাঁসি দিলান, পারলে আমারে আজকা বাড়িতে লোক ফাড়াইয়া মারলান। মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব, আমার বাড়ি এইটা, এই হচ্ছে আমার ঘর। আমার বাড়িতে স্মার্ট মিটার লাগানোর আগে দয়া করে আগে একটা স্মার্ট ঘর দিয়েন। এটা আমার স্মার্ট ঘর না, আগে একটা স্মার্ট ঘর দিয়েন, তারপরে আমি স্মার্ট মিটার লাগামু। আর আমার বাড়িতে আমি ওয়েলকাম জানাইয়া স্মার্ট মিটার আনুম। একত্র কথা। আর দুইত্র কথা হইছে, আমি 3 বামুটিয়া বিধানসভা বাগুলপুর পঞ্চায়েতের বাসিন্দা। এই হচ্ছে আমার ঘর আর এই হচ্ছে আমার বাড়ি। আগে আমারে স্মার্ট ঘর দিবেন, তারপরে আমার বাড়িতে স্মার্ট মিটার লাগাইবেন। তার আগে আমি লাগাইতাম না। পারলে আমারে মারলান, ফাঁসি দিলান, পারলে আমারে আজকা বাড়িতে লোক ফাড়াইয়া মারলান।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবা রাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা RB construction, Jhuma Chakraborty, circuit house, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।